আহ আল্লাহ। হ্যাঁ, এই এটা কি?
হায় হায়
ওরে বাবা, এটা আমি কি দেখলাম? আল্লাহ, এইগুলো এখানে কি? এইগুলো তো আমি জীবনেও দেখি নাই। কি ব্যাপার, কতক্ষণ হয়ে গেল এখন পর্যন্ত dihan আসতেছে না। যা ভাবছিলাম ঠিকটাই, dihan কথা দিয়ে কথা রাখে না। আজকে নাকি সোনা খোঁজার মেশিন নিয়ে আসবো, সোনা খুঁজতে যাব। কই ওর তো আসার কোনো খবরই নাই।
কিরে বয়ে রইছস?
হ্যাঁ বয়ে রইছি, এতক্ষণে তোর আসার খবর হইলো?
আরে হইলো তো, যাক। এই আমি ওখান থেকে সোনা খুঁজতে খুঁজতে আসি, কোনো কিছু বাজে নাই। খারা একটু খোঁজা নেই।
আরে ধরো, এইগুলো কি করস? আমার শরীরে খুঁজতেছিস কেন? আমার শরীরে কি সোনা আছে?
না থাকতে তো পারে, বুঝছ নাই, সর। আচ্ছা যাই হোক, আমার মধ্যে চিন্তা কোনো সোনা টোনা নাই কে, চল যাই জঙ্গল টঙ্গলের দিকে যাই, ভালো সোনা খুঁজতে পারবো আর মেলা সোনা পাবো। আর আগের বার তো মেলা সোনা পাইছিলাম।
হ্যাঁ চল অন্য কোথাও যাই আমরা।
হ্যাঁ আয় যাই। না সোহাগরে কইলাম যে শাবল নিয়ে আবার নিয়ে ও তো আমাদের আহে নাই কে।
আরে ও সব সময় ঢিলামি করবই, ঢিলামি ওর একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক হয়েছে, চল যাই।
হ্যাঁ চল।
কি রে dihan গো?
এই dihan,
এই আমি তো ওর কথাই কইতাছি, ওরা আবার বাজাই নিয়ে আইছস।
হ্যাঁ রাস্তা দেখলাম তো বইয়ের রাস্তা দেখলাম তো নো, আমরা সোনা খুঁজে নিয়ে গিয়া।
আচ্ছা যাই গিয়া, ভালো হয়েছে, চল যাই। আজকে এমন জায়গায় যাবো জেনে গেলে মনে করছে মেলা শোনা পাই, ঠিক আছে?
আচ্ছা
এবার জায়গায় যাবো, কিন্তু তোর শোনা পাই নাকি কেউ আমার নিয়ে।
না
হ্যাঁ চল জঙ্গলে চল, জঙ্গলে গেলে সোনা পাইতে পারি।
চল। হ্যাঁ চল। ওই খারা, তোর একটু খুঁজতে থাক, আমি ওই যে একটু প্রস্রাব করে আই, খুব চাপ ধরছে।
আচ্ছা দে দে দে, আর তুই পারবি না দে।
সব সব।
আচ্ছা যা খুঁজ।
দেখছো আগে এই সাইডে দেখ।
হ্যাঁ
আরে এদিক যা না, এইখানে দেখ, এই এইটুকুর ভিতরে।
এই পাইছস কিছু?
এই এনে না শব্দ হইতেছে,
আরে হ, এই জায়গাতেই তো সোহাগ খুঁজো তো।
আরে তাই তো, হ্যাঁ হ্যাঁ খুদ খুদ।
এনে তো না।
হ হ,
এই
এই সোহাগ, এটা কি রে?
ওই দেখা তো মনে হইতেছে ছোট মোটো কোনো সিন্দুক মনে হয়, এইটা খুললে মনে হয় সোনা দানা বাইরবো।
হ আমার তো মনে হয় এক কাজ করি এটা খুলি।
কি রে, কি পাইলি?
হ্যাঁ
আরে এই জায়গাটা কয়টা পাইছি, এটা ভিতরে মনে হয় স্বর্ণদানা আছে।
হ্যাঁ ওই খারা, আমি দে তাহলে করছিস কি?
খাচ্ছি তো।
আরে রে, এটা এটা স্বর্ণদণ্ড তাই না?
হ্যাঁ
হ এটা ভিতরে আছে মনে হয়।
দাঁড়া তোকে দেখাই যাচ্ছি। দেখছস, এটা একটা বোমা ছিল, যত না জানা যদি আমি এটা খুলতে নিতি সব টিনে মরতি, যত সব দে তোকে তো কিছু হইব না।
হ্যাঁ হ্যাঁ
আয়।
হ
আরে রে, মরবা নিয়েছিলে আমি, চল।
কি রে dihan, কিছুই তো পাইলি না।
হ্যাঁ
আরে খারা, জঙ্গলের দিকে তাইছি, কিছু না কিছু তো পাবো। সর সর সর।
আজকে কিন্তু অনেকক্ষণ ধরে খুঁজতেছি, কিছুই পাইতেছি না।
হ্যাঁ হেই, এই জায়গায় টুট টুট করতেছে, আমার মনে হয় কিছু আছে।
হ্যাঁ
খুদ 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 খুদ।
ওই দেখ তো
হ্যাঁ আছে আছে।
বড় কোনো জিনিস মনে হয় পরে।
আরে
ওই কি জানি একটা বাজলো না?
এই সাবধানে খোঁজ, আবার ওটা নষ্ট করে পাইস না।
হ
দাঁড়া,
ঘড়ি দোস্ত, এটা না তুই ঘড়ি?
ঘুরি এই এই সোনাটা না নাকি আবার?
আরে না, ডায়মন্ডের ঘড়ি মনে হয়।
ডায়মন্ডের ঘুরিয়ে বাদে যাবো।
এই মনে হইতেছে অনেক দিন আগে।
হ হ
মনে হয় আগের যুগের dihan.
হুম
হ
ওরে আগের যুগের ঘড়ি মনে হইতাছে। যাই গা, কামে হাত পনি রাহা দে।
হ বেশ অনেকটা পাবো এটা
হ
হ্যাঁ চল যাই চল।
আগের জিনিস তো। হাতে রাখ।
দে।
বুবলি, আমি যদি তোমার পাই, আমি তোমার সাকিব খান হবো। খুব ভালোবাসবো তোমারে।
No, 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 no.
ইস রে, আইরে মশা রে, মর্দা মশা, আইরে কামড় দিছে, চলতেছে রে। উফ, হয় একটা স্বপ্ন দেখতে পাচ্ছি, ডিস্টার্ব। আহ বুবলি, সোনা, আও আমার বুকে আও, আও আও।
ওই তুয়া জল পাইতে পারমু? আমার কাছে তো কোনো ডাইলি নাই, আমি কেমনে পারমু? ওকে চেষ্টা করো। হুম চেষ্টা করি আমি নেমে পড়লাম।
কি রে তোরা কি করস?
এই গাছ উঠে কিনলি গে?
জল পাইপার ধরছিলাম। কি রে, এই এটা ওই মেশিনটা না?
হ্যাঁ
কি জানি?
হ্যাঁ, মেটাল ডিটেক্টর।
হ হ হ, মেটাল ডিটেক্টর।
হ্যাঁ, মেটাল ডিটেক্টর।
এই শোন, ও তো একখান দিয়ে গেল, ওই যা কইছে আমি দেখেছি। ই এই এটা দেশ কি আবার সোনা খুঁজতাছস?
হ্যাঁ সোনা খুঁজমু।
ও আচ্ছা, ওই আমিও সোনা নিম।
সোনা তুই আনিবি?
হ্যাঁ।
এই এত জন যে ভাগীদার বানাইতেছস, কয় ভাগে ভাগ করবি স্বর্ণ?
আচ্ছা ঠিক আছে।
আয়
আরে মেলা সোনা আছে, মেলা সোনা পাবো। এর আগের তো মেলা সোনা পাইছিলাম।
দেন রাইখা যাগো, আর বেশি কথা কয় আমি লাগবো না।
আয় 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 আয়, অগর রেখে যাই। তুই কেন রে, তুই দালাল? ওই যে ওইটি দালাল, ওইটা আবার নিয়ে যাবো।
এই তুই আমার দালাল গেলি?
ও না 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 না, নিয়ে যা, আমি যাব।
জানি না, চল। এই ঠিক আছে, দালাল উড়াই নি কথা।
আচ্ছা তুই দালাল না, তুই ভালো।
আহ বুবলি কোথায় তুমি সোনা? আও। আহ বুবলি আমার বুকে আসো। হ্যাঁ আসো। আহ আহ আল্লাহ, আহ আহ সোনা আসো।
কি পাইছি রে?
আহ এই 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 এটা কি?
আরে মেটাল ডিটেক্টর সোনা ডিটেক্ট করতেছে।
এই মে এটা পাইপ দিছেন কেমনে?
এর পাইপ দে নাই।
তাহলে
আরে এটা তো স্বর্ণ খোঁজার মেশিন, মেটাল ডিটেক্টর।
হাই হাই কোনটা পাইপ দিছেন? হ্যাঁ আরাম না তাহলে
এই পাইপ না, এটা এটা মেটাল ডিটেক্টর, একটা একটা এটা একটা মেশিন, সোনা খুঁজে।
হ্যাঁ
হেই এটা এটা দিছেন কেমনে?
আরে শুনেন, ওই যে আপনি তো সোনা সোনা দেখলাম, ওটা আসল সোনা নাকি নকল সোনা?
দেখ আপনি কি শুরু করছেন? এই মিয়া আপনি ওটা দিছেন কেন? কে খায় তো কোনো কাম বান না আমরা। হ্যাঁ এই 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 এটা কি? হাই হাই এই আমার বেশি খোয়া লাগছেন কে?
এ
কি কাম করছেন এটা দিয়ে?
আর ধরো এটা হলো গই জালু, বুঝছেন কি?
হ্যাঁ
আর বেশি কোন দিয়ে থাকে।
কি কয় এটা? কই জানো?
হ্যাঁ
ও হে দোকানে দে। এই ডরে গেছে আমি, সর্বনাশ।
আচ্ছা তা নয় বুঝলাম। আরেকটা কথা, এই মেটাল ডিটেক্টর যখন আমরা দিলাম তখন টুটুট করলো কে?
হ্যাঁ ও কারণ আছে,
কি?
কারণ
আমি আগে জায়গায় জায়গায় গেতাম গা, এই কারণে আমার মা সোনা দাঁড় তাবিজ বানিয়ে দিছে, এই তাবিজটা ওই জায়গায় রয়েছে।
হুম ও ও
আরে তাবিজ তো মানুষ কোমরে দেয়, আপনি ওনে নিছেন কেন?
আরে বুঝো না।
হ্যাঁ কাকা দিলাম জায়গা। হ্যাঁ
হ্যাঁ যাও। হায় রে হায় রে,
আরে যে ঘুমাইলে সাবধানে ঘুমায়ো।
হ্যাঁ আর তো তোমার তোর কথা কি নিয়ে এসে জায়গা। হায় রে হায়।
বাবা
কালাবার উঠতে উঠতে জীবন শেষ।
ওরে
এই পাহাড় দেয়া তুসা ইস দেখ এখন খুঁজি।
ওই ফোন, এ পাহাড়ে আগে রাজার বাড়ি আসলো বুঝছা, রাজবাড়ি আসলো একটু ঘুরতে, এটা বাইঙ্গা নিয়ে নিচে পড়ে গেছে গা, ডাইবা গেছে।
হ্যাঁ কস কি নিচে বেড়ে গেছে গা।
হ্যাঁ ডাইবা গেছে গা এটা।
হুম, তাই গেছে গা।
এই খেলতে ভালো হইব। রাজার বাড়ি যেহেতু আছিল, আমার মনে হয় জায়গা রাজাঘর ওই স্বর্ণ টর্ণ এনে আছে, এদিক দিয়ে খুঁজি।
হ্যাঁ আর কোষাগর গজেটা রে ওনে মেলা স্বর্ণ থাকে।
কোষাগরটা যদি পাইতাম রে দোস্ত, কুড়ি উঠে গেতাম গা।
কিন্তু আমরা জীবনে কোষাগার পাবো না।
আরে দেখি না কে।
আরে আমি আমার দাদির কাছে শুনছি।
হ্যাঁ ওই থাম থাম, এই দেখ টুটুট করতেছে।
এই
হ্যাঁ
ওই আমার মনে হচ্ছে এই জায়গায় ভালো কিছু পাবো। ওই খোঁজ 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 খোঁজ।
সোনা বাবু, সোনা বাবু,
হায় হায়, আমরা যদি এখান থেকে সোনা পাই তাহলে তো আমরা কোটিপতি হয়ে যাবো।
আরে ভালো করে খোঁজ।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, এ পোকা বের হইতাছে।
হ্যাঁ আরে পোকা বাড়ি গিয়া।
ওই
আরে অনেকদিন আগের তো, তাই হতো বা।
হ্যাঁ ওই কি বাজলো রে?
ওই সোনা,
ওই দেখ না,
ও তাড়াতাড়ি দেখ, তাড়াতাড়ি দেখ।
সোনা বান, সোনা,
এই দেখ, এই যে কি যেন মাথা বেড়েছে সোনা।
ওই শিরে আমার মনে হইতেছে আমরা রাজা ঘর জিনিসপত্র পাইছি।
এই চক চক করতেছি।
খোঁজ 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 খোঁজ, বাই কর বাই কর।
ও ওই খোঁজ না।
ও
তাড়াতাড়ি কর, সবটুকু আমি নিমু।
হ্যাঁ আল্লাহ, ওই এটা কি রে?
হায় হায়,
স্বর্ণের বাড়ি তো দেখ।
ওই দেখি
স্বর্ণের চামচ। ওই দে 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 দে, আমি দেখি।
হায় আল্লাহ, এই তো আমি কোনোদিনও দেখি নাই।
ওই আমি তো দিই নাই, আজকে প্রথম দেখলাম রে।
হ্যাঁ স্বর্ণ।
সেই সেই জিনিস।
ওই
ওই
আল্লাহ,
আমার মনে হয় কি এই যে এই মানে এই ছোট বাড়িতে না রানীর পোলাহানরা না কিছু হয়তো খাইতো।
আরে মনে ডাল কে তো ডাল।
খাইতো, ও তা হইতে পারে।
ওই ডাউল খাইতো না কি খাইতো?
ওই ও বানা গেছিস কে? দে একটু দেখবার দে, জীবনে দেই নাই।
এই এই বাড়িটা আমি নিব। হ্যাঁ
ওই খারা, মেটাল ডিটেক্টর আমার, তোমরা বাড়ি নিয়ে একদম উদ্যম করে গুড়ি বুঝতে হয়ে গেছো গা।
হ্যাঁ আচ্ছা দে দে।
দে ডাল খাম আমি।
হ্যাঁ
ওই আমার একটু দিস, এর ভিতরে মধু ভরে আমি
আরে দিমু দিমু।
ওই ওই দিয়ান।
মধু খামু।
ওই থাম, আমার মনে যাচ্ছে এই জায়গায় যেহেতু আমরা ইডি পাইছি আর অনেক কিছু আছে, এর নিয়ে ই করিস না।
হ্যাঁ
ওই তুই হাতে নিয়ে দি।
ওই ওই দেখ তো ভালো করে।
ও দেখতাছি দেখতাছি।
হয় দেখতো আর আছে নাকি?
ওই কিছু কি পাইলি?
আরে না খারা,
ভালো করে খোঁজো, আর যদি অন্য কিছু পাই।
ওই খারা, এই জায়গায় টুটুট করতেছে, এই জায়গায় কিছু একটা আছে।
এই সব।
আমার মনে হচ্ছে এর চেয়ে দামি কিছু পাবো।
হ্যাঁ
দেখ দেখ তাড়াতাড়ি কর জায়গা, সারাদিন যদি আমাদের পাইতে থাকি কুড়ি বুতে যাম রে।
হ্যাঁ
হ্যাঁ ওই কি বাজে রে?
হ্যাঁ
ওই দেখ না, সাবধানে মাটি সরায়।
ওই সাবধানে করিস, নষ্ট করে দিস আবার।
আরে না,
খুস খুস খুস, তাড়াতাড়ি কর।
এই
ওই কি রে?
ওই এটা কি রে?
হ্যাঁ সোনার নাগাল দেওয়া যাইতেছে। তাই তো, ওই তাড়াতাড়ি কর।
হ্যাঁ
ওই দেখি রে কি?
রে
ওই এ তো দেখে মনে হয় সোনার একটা বাইক রে।
ওই
হ,
ধর তো।
ওই রাজা বাদশাহ যুগে সোনার বাইক আসাল।
আরে হ, এটা দিয়া না রাজার পোলারা খেলতো ছোট কালে, সোনা বানাইতে যাচ্ছে।
ও যাজ্ঞা
হ্যাঁ
তোরা তো খেলনা খোলা তো বাগাতো না আমার কোনা কাল।
শোন, এটা তো মেলা ভারী, আমার মনে হচ্ছে পুরাটাই সোনা, এটা মেলাটাই বেচা যাবো।
ওই আমার না বাইকের অনেক শখ, এটা আমার দে নাই বেচলি।
ওই আরে খাবে দে, যা যা যা
আয় আয় আজ যা যা
এর জন্য আমি বলছিলাম বেশি মানুষজন নিও না।
ওই যা যা না যা যা না যা।
দে না না, দে না না,
দিয়ান, এক কাজ কর, এনে মনে আরো পামু দেখতো।
আরে দেখতাছি জায়গা ভালো হইছে, কি বাসিরে পাইলে। ওই হন, তুই কিন্তু আবার পড়াই যাস না, যা আর চোখে চোখে রাইস কিন্তু।
এটা আমার হাতে দে।
আয় আয়, আরে দেখে রাখি।
হর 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 হর।
এখান থেকে কত কিছু পাইতেছি, আল্লাহ আমি তো কোটিপতি হয়ে যাবো।
ওই এই দেখ, এই জায়গা আবার টুট টুট করতেছে। হ্যাঁ আমার মনে হচ্ছে এনে আরেকটা কিছু আছে।
হ্যাঁ,
ওই খোদ, হাই হাই এমনি করে স্বর্ণ পাই যেতে তো আমার।
হ্যাঁ হ্যাঁ, ওই তোরা কি রাখছস?
এই আন্নে কে
এই
হ্যাঁ শোনা না না এগুলো হন, আমার একটা লোক আছে সোনা দানা কিনে বেচলে অনেক টাকা পাবি।
আন্নের খবর দিল কেরা? না এনে শোনা না পেতল। হ্যাঁ তাই জায়গা ভালো হয়েছে, সোনা দানা কিনে আবার ঠকাবো না তো?
অহ আর না, লাভের উপর লাভ দেবো।
ঠিক আছে। কি রে কিছু পাইছস?
এই কি যেন বাজলো।
হ্যাঁ
ওই তাড়াতাড়ি ঘুর, তাড়াতাড়ি ঘুর।
কি ওই সাবধানে,
আচ্ছা খালি সোনা আর সোনা পাইতাছি।
ভাই ভাই কয় কি
কি ওই
হ্যাঁ
আমার সোনার ভাই কি রে নে?
তাড়াতাড়ি কর,
ও ওই দি হর, এটা সরা। ওই একটু শব্দ করতেছে, মনে হচ্ছে বড় একটা কিছু আছে।
হ্যাঁ
হ,
ও এত
দেখ দেখ।
বেশি শব্দ করতেছে।
গভীরে।
ও আরে গভীরে তো শোনা জানা থাকে।
সরা সরা মাটি সরা,
ও
এই যে বাজলো তো, আর কোথা না। টিং, এই
হ্যাঁ ওই
হ্যাঁ
ওই হাত দিয়ে সরা।
শব্দ করছে, হাত দিয়ে সরা, হাত দিয়ে সরা।
সরো সরো।
এই গাড়ি নাগাল দেখা যায় রে এটা।
হ্যাঁ
হ দেখি তুল তো। হ্যাঁ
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 আল্লাহ, আরে এই দেখি ওটা।
ওই আল্লাহ,
সোনার বাইক, সোনার আবার গাড়িও পাইতাছি।
আমি তো জীবনে কোনোদিন কল্পনাই করি নাই যে আমি এত কিছু পাবো।
আরে আমিও তো কল্পনা করি নাই কে। আরে এটা সোনার গাড়ি দেহ না চোখে।
ও
আই তোর দিনে লিগে লিগা দে দে, যত সব হ্যাঁ যত সব লোভি টবি, যে লোভ করবে আরে পাঠাই দিমু।
ওই চল চল
দিহান
এই বেচা দিবা তো, ঠকাবে না তো?
বেশি তুমি ও না
দিহান আচ্ছা এক কাজ কর, আর একটু দেখা যায় নাকি?
ঠিক আছে। এনার দেখবি।
হ্যাঁ
ওই না না এখন যাই গে, অনেকগুলা পাইছে, আবার যদি কালকে পাই কালকে আমু।
আরে এনে দেখ আছে, পলাবি না, খারা
হ্যাঁ হ্যাঁ কালকে এমনই।
চল আয়। আয় তুই আগে আগে যা, তুই আবার পলাস না।
আচ্ছা
চলো চলো চলো।
রে এটা না কই গেছিলি?
আরে আর কই না, গেছিলাম তো ওই যে জঙ্গলের দিকে, এই যে এটা দিয়া সোনা খোঁজার জন্য।
এই এগুলো কোনে পালি?
আরে এগুলো জঙ্গলে যা পাইছি।
এ এগুলো তো অনেক দামি জিনিস।
এই আমি তোমার কি কই, তাড়াতাড়ি ন যাই, বেশি মতো কইলাম না।
হ্যাঁ আমরা জানি, ভেজা দিবেন তো?
হ্যাঁ নাও,
আচ্ছা
দাঁড়া দাঁড়া দাঁড়া, বেশি দিবা মানে?
আমার একটা লোক আছে এগুলা কিনে, এগুলো বেঁচে দিলে তাও ভালোই টাকা পাবো।
হ্যাঁ ভালোই তো টাকা পাবো। কয় টাকা দিব?
এই তাও দুই তিন হাজার, দুই তিন হাজার।
কি দুই তিন হাজার? ওই এই বেটাই পোলা পান পাইয়া ওকে ঠকাবার নিছ। এটা দুই তিন হাজার টাকা জিনিস, তুই জানস এটা অনেক পুরনো জিনিস। এগুলার দাম হবো এক একটা দাম মনে করছে দুই তিন লাখ টাকা করে।
হ্যাঁ
দুই তিন লাখ টাকা এই তো, তাই নাকি?
হ্যাঁ
তো ভালোই, দুই তিন হাজার সবটি ফাইজলামি করেন মিয়া, জানেন দিকে।
এই আর নন যাই আমি দিমুনি, দন বসাই
না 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 না,
আচ্ছা আচ্ছা চল, তুই তার কাছে নিয়ে যাবি, চল।
বসাই দেবো নন। হ্যাঁ
হ্যাঁ চলো চলো, আই চলো। সব ঠিক আছে তো?
হ্যাঁ, এটা কার?
এই সবই আমার।
এই সবগুলাই।
সবগুলাই?
হবো,
হ্যাঁ
আচ্ছা কত?
টাকা পয়সা দিয়ে দেন।
হ্যাঁ ঠিক আছে দিদি।
হ্যাঁ
এই এটা আপনি কি দিলেন? এক হাজার টাকা কিনলি গে?
তাই তো
পুরান জিনিস তো, এটা মাটির তলে ছিল না, ড্যাম হয়ে গেছে, এই
হ্যাঁ
ও
জন্য এক হাজার টাকা দিলাম।
আরে ধরো,
আর দিদি আচ্ছা তুই যখন বলছোস, এই যা বলছে, যে জি বলছে তিন হাজার দিয়ে দিলাম।
আরে ধরো।
ওই দিহান কত না কাকা গুলো এগুলো দু তিন লাখ টাকা করে একটা।
হ্যাঁ আমিও শুনছি সোনা নাকি পুরানো লোক কিছু হয় না।
তাই তো।
এই সোনার দাম তো আরো বেশি হবো, এটার দাম হলো দুই তিন লাখ টাকা।
তোমাকে ভুল বলছে, সোনা
হ্যাঁ
না না,
পুরান হলে অর্ধেক দাম হয়, তা জানো?
কে আপনারা কইলে কথা, আমরা তো শুনছি অন্যটা। না না, আপনারা আমাকে ঠকাইতেছেন।
এই দিহান, হ্যাঁ রামগো ঠকাইতেছে, তার থেকে চল আমরা অন্য কোনো জায়গায় যাইয়া এইগুলা বিক্রি করি গা।
হ্যাঁ এই ধরেন আই চল।
হ্যাঁ
এই এই তোমরা কি করতেছ? দাঁড়াও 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 দাঁড়াও, তোমরা তো অন্য কোনো বেচতে পারবা?
দাঁড়াও।
আরে অন্য কোনো বেচতে গেলে তো পুলিশে ধরবো, বুঝো না কেন?
আমাদের দলে ধরবো নি, আপনাকে মাথা কামাই দেবো না।
হ্যাঁ এই ধরো, এই যে পঞ্চাশ হাজার টাকা আছে বুঝছো, পঞ্চাশ হাজার দিয়ে দিলাম, যাও।
কত?
না কি কর, লস লস যাও।
হ্যাঁ
এই ধরো, যাও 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 যাও, আর আপত্তি করো না, যাও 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 যাও
নাও।
ঠিক আছে
যাও যাও।
আচ্ছা চল।
আয় চল।
চল।
ঠিক কাম করছস, না হলে পাঁচ লক্ষ টাকা বেচুম। এইরকম আর পানি ধরে ধরে আনবি, আমি বড় লোক হইতে বেশি টাইম লাগবো না, নাকি বলিস?